অনলাইন গেমিং এর উপর আনা হলো এবার নয়া বিল। লোকসভার পর রাজ্যসভাতেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ হয়ে গেছে এই বিল। অমান্যকারীদের দিতে হতে পারে কোটি টাকা অবধি জরিমানা, সঙ্গে থাকবে জেলের সাজা। কি এই বিল, কেন আনা হলো এই বিল, আর এতে কাদেরই বা হবে লাভ কিংবা লোকসান? নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। ভারত সহ গোটা বিশ্বে গেমিং এর একটি আলাদা মাত্রায় জনপ্রিয়তা রয়েছে। যুগের সাথে তাল মিলিয়ে সেই গেমিং প্রক্রিয়া হয়ে উঠেছে অনলাইনে। রোজ কোটি কোটি খেলোয়াড় অনলাইনে গেমিং এর সাথে যুক্ত থাকছেন। অনেকেই অবসর সময় গেমিং এর মধ্যে অতিবাহিত করতেও পছন্দ করেন। তবে এই নতুন বিল তাদের জন্য কি গেমিং এর ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে? বন্ধ হয়ে যেতে পারে কি অনলাইন গেমিং? সেই প্রশ্নই কিন্তু বারবার উঠে আসছে। বুধবার the Promotion and Regulation of Online Gaming Bill 2025 শীর্ষক এই বিলটি পাশ করানো হয়েছিল লোকসভায় এবং বৃহস্পতিবার সংসদের উচ্চকক্ষ তথা রাজ্যসভায় বিলটি পেশ করেন কেন্দ্রের ইলেকট্রনিক্স অ্যান্ড তথ্য প্রযুক্তির মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বিতর্ক ছাড়াই এদিনের ধ্বনি ভোটে পাশ হয়ে যায় বিলটি। তবে সংসদের দুই কক্ষেই বিলটি পাশ হয়ে যাওয়ায় কেবলমাত্র রাষ্ট্রপতি স্বাক্ষর করলেই আনুষ্ঠানিকভাবে নতুন আইন বলবৎ হয়ে যাবে। এই বিলে অনলাইন গেমিং বন্ধের কথা কিন্তু উল্লেখ করা হয়নি, বরং বিলে অনলাইন গেমিংকে উৎসাহ দেওয়া হয়েছে। কিন্তু যেসব ক্ষেত্রে অর্থের বিনিময়ে খেলা হয় কিংবা টাকার বিনিময়ে গড়াপেটা করা হয়, সেগুলিকে নিষিদ্ধ করার কথা বলা হয়েছে এই নতুন বিলে। বিজ্ঞাপন নিষিদ্ধ করার পাশাপাশি ব্যাংক এবং অন্য আর্থিক প্রতিষ্ঠানগুলিকে আর্থিক লেনদেনে যুক্ত অনলাইন গেমের জন্য তহবিল স্থানান্তর বা সহায়তাতেও বিধিনিষেধ জারির প্রস্তাব রয়েছে এই নয়া বিলে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরেই ভারতে অনলাইন গেমিং শিল্পকে একটি উদীয়মান ক্ষেত্র হিসেবে দেখা হচ্ছে। তবে তার পাশাপাশি এই গেমিংকে ঘিরে বেশ কিছু অভিযোগও উঠে এসেছে। অনলাইন গেমিং এর ক্ষেত্রে যেখানে যেখানে আর্থিক লেনদেনের মধ্যে দিয়ে খেলা হয়, এমন বহু জায়গায় কোটি কোটি টাকা হারিয়েছেন বহু প্লেয়ার। আর সেই অভিযোগ থেকেই এই অনলাইন গেমিং এর ওপর নয়া বিল আনতে এক প্রকার বাধ্য হয়েছে সরকার। জানা যায়, অনলাইন গেমিং বাজি ধরার নেপথ্যে প্রতি মাসে ভারতে গড়ে 10,000 কোটি টাকার লেনদেন হয়। তাই গত কয়েক বছরে গেমিং শিল্পে ছাতার মতো গজিয়ে উঠেছে বহু ছোট বড় সংস্থা। অনলাইন গেমিং এ অর্থ ঢালার বিষয়টিকে কিন্তু সরাসরি জুয়া বলা যায় না। ব্রিটেন, আমেরিকা এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলিতেও অনলাইন গেমিং খুবই জনপ্রিয়। তবে তা নিয়ে বিস্তর কড়াকড়িও রয়েছে। কেওয়াইসি, বিজ্ঞাপন ও প্রচারের নানা নিয়ম রয়েছে সেক্ষেত্রে। সেসব মানলে তবেই ব্যবসার ছাড়পত্র মেলে। ফলে অনলাইন গেমিং এর উপর সার্বিক নিষেধাজ্ঞা জারি না করে বিকল্প ব্যবস্থাগুলি ভেবে দেখা যেত বলেও মত প্রকাশ করেছিলেন বিশেষজ্ঞ এবং বণিক মহলের একাংশ। তবুও কেন এই পদক্ষেপ? সরকারি সূত্রের দাবি আবারও একটাই, অনলাইন গেমিং প্ল্যাটফর্মগুলিতে বিপুল পরিমাণ টাকার লেনদেন নিয়ে দীর্ঘদিন ধরেই নানা অভিযোগ উঠে আসছিল। বহু মানুষ এই সমস্ত গেম খেলে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির মুখোমুখি হচ্ছিলেন। এমনকি কোনো কোনো সময় ব্যবহারকারীর অজান্তেও টাকা কেটে নেওয়া হচ্ছিল বলেও অভিযোগ উঠেছে সাম্প্রতিক সময়ে। বৃহস্পতিবার অশ্বিনী বৈষ্ণব পরিসংখ্যান তুলে ধরে জানান যে অনলাইন গেমিং প্ল্যাটফর্মে অংশ নিয়ে দেশের অন্তত 45 কোটি মানুষ টাকা খুইয়েছেন। এই আবহে পাশ হওয়া নতুন বিলে অনলাইন গেমিং পরিচালনা করলে 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা এবং 3 বছর পর্যন্ত জেলের সাজার প্রস্তাবও রয়েছে। এই গোটা বিলকে কেন্দ্র করে যারা গেমিং প্রেমী রয়েছেন, আপনাদের কি মতামত লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।